বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পাণ্ডবেশ্বরের বিভিন্ন রাস্তা পরিদর্শন করলেন বিধায়ক সহ সরকারি আধিকারিকরা। প্রবল বৃষ্টির কারণে পান্ডবেশ্বর রেলগেট থেকে ফুলবাগান পর্যন্ত রাস্তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে যাতায়াতের পথে সমস্যার মুখে পড়েন সাধারণ মানুষ। উল্টে যাচ্ছিল বিভিন্ন যাত্রীবাহী টোটো। সেই রাস্তা পুনর্নির্মাণের জন্য পিডব্লিউডি আধিকারিক সহ সমস্ত সরকারি আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শন করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাশাপাশি পান্ডবেশ্বরের ওভারব্রিজের নিচে এসি বাস স্ট্যান্ড এবং সৌন্দর্যায়নের জন্য জায়গা চিহ্নিতকরণ করা হলো। উপস্থিত ছিলেন পান্ডবেশ্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বৃষ্টি হাজরা, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, রেলের পক্ষ থেকে engineer Manoj Kumar Singh, PWD engineer, পূর্ত কর্মাধ্যক্ষ কিরীটি মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এ প্রসঙ্গে বিধায়ক বলেন, বিগত 25 বছরে এই ধরনের বর্ষা শিল্পাঞ্চলে হয়নি, তাই পান্ডবেশ্বর এলাকার বিভিন্ন রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটি রাস্তার কাজ শীঘ্রই চালু হবে। পান্ডবেশ্বর রেলগেট থেকে ফুলবাগান মোড় পর্যন্ত রাস্তাটি মূলত রেলের এনওসি জটে আটকে ছিল। আজ রেলের আধিকারিকরা খতিয়ে দেখলেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই এনওসি পেয়ে গেলে অতি শীঘ্রই কাজ চালু হয়ে যাবে, যার ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন।
এখানে আমরা সবাই মিলে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে পান্ডবেশ্বরের রাস্তার অবস্থা খুব খারাপ। একদিন টোটো উল্টে কয়েকজন বাচ্চা গর্তে পড়ে গেছে। খুব সবাইকে খুব খারাপ লেগেছে। আমরা এটা রেলকে চিঠি দিয়েছিলাম, পিডাব্লিউডিকে চিঠি দিয়েছিলাম। পিডাব্লিউডি এর একটা ডিপিআর তৈরি করেছেন, দুদিকে ড্রেন হবে, মাঝে রাস্তা হবে। আর এটা রেলের কাছে নো অবজেকশন নিতে হয়, যেহেতু রেলের অপারেটিভ এরিয়া, তো আমরা রেলের কাছে নো অবজেকশন চেয়েছি। আজকে একটা আমাদের জয়েন্ট মিটিংও ছিল, একটা জয়েন্ট ইন্সপেকশনও ছিল।
Bureau report, Newz Hunt.